এক কাপ ময়দা ও এক কাপ গুঁড়া দুধ দিয়ে যদি এই অসাধারণ সন্দেশ তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজ নিয়ে এসেছি অসম্ভব মজাদার ও সুস্বাদু একটি রেসিপি। এটি হলো সন্দেশ রেসিপি। সন্দেশটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও অনেক সুস্বাদু। তিনটি উপকরণে এই সন্দেশটি অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ ফলো দিয়ে যাবেন। চলুন মূল রেসিপিটি দেখে নিই। সুস্বাদু এই সন্দেশটি তৈরি করার জন্য চুলায় একটি প্যানে আমি এক কাপ ময়দা দিয়েছি। ময়দাটাকে অল্প আছে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচ লোতে রেখে আমি এখানে তিন চার মিনিট সময় নিয়ে ভেজেছি। এখানে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এখানে ময়দাটা ইউজ করার চেষ্টাই করবেন, আটার পরিবর্তে ময়দাটা দিয়ে এই সন্দেশটা ভালো হয়। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে তুলে নিচ্ছি। এখন চুলা আরেকটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। এই এক কাপ চিনির সাথে আমি হাফ কাপ পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। চিনিটা গলে আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। খুব বেশি সময় ধরে জাল করতে হবে না, যেহেতু আমি পানির পরিমাণ কম দিয়েছি। এটা একটু আঠালো আঠালো হয়ে আসলে আমি এটাকে চুলা থেকে তুলে নিব। এই তো জাল করে নেওয়ার পর এই তো দেখুন আঠালো হয়ে এসেছে। এটা এক তার বা দুই তার হতে হবে না, একটু আঠালো চিটচিটে হলেই এটা রেডি হয়ে যাবে। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চুলার উপরে রেখে এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। গরম অবস্থায় আমি দুধটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সাথে সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে ভালোভাবে মিশবে না। তাই আমি অনবরত নেড়েচেড়ে যাচ্ছি, একেবারেই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আমি থামছি না, একেবারেই অনবরত নেড়েচেড়ে যাচ্ছি যেন ভালোভাবে মিশে যায়। এই তো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি টেলে নেওয়া সেই ময়দাগুলো। ময়দাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব। এখন ময়দা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এই মুহূর্তে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য হাতটা একটু ধরে আসতে পারে, তারপরেও ভালোভাবে মিশিয়ে নিতেই হবে। এই তো দেখুন অনেকটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি। এখানে একেবারে লতে রেখে আর একটু জাল করে নিব। এখন এই মিক্সারটার সাথে আমি অ্যাড করে দিব ঘি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। আর এখানে অবশ্যই ঘিটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই ঘিটা না দিলে পারফেক্ট স্বাদ আসবে না, অবশ্যই ঘিটা দিতে হবে। এই তো ঘি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ঘিটা দেওয়ার পর প্যান থেকে এটা উঠে উঠে আসছে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি সহজে খুঁজে পেতে শেয়ার করে রাখতে পারেন। এই তো দেখুন প্যান থেকে উঠে উঠে আসছে আর এটার ঘনত্বটাও পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে তুলে একটা মিক্সিং বোলে নিয়ে নিব, যেন প্যানের গরমে আবার এটা বেশি কুক হয়ে না যায়। মিক্সিং বোলে নেওয়ার সাথে সাথে আমি এটাকে ভাগ করে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে আসলে এটা শক্ত হয়ে যাবে। তাই এই কাজগুলো একটু তাড়াতাড়ি গরম অবস্থায় করে নিতে হবে। এখানে আমি এক চামচ করে চার চামচ আলাদা করে নিচ্ছি আর বাকি অংশটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। কয়েক ভাগে ভাগ করে নিয়েছি। প্রত্যেক ভাগের সাথে আমি ফুড কালার মিক্স করে নিব। এখানে আমি একটার সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গ্রিন ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আরেক অংশের সাথে দিয়ে নিচ্ছি ইয়েলো ফুড কালার।
প্রত্যেকটা ফুড কালার দেওয়ার সাথে সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এই অংশের সাথে দিয়ে নিচ্ছি এক চা চামচ রেড ফুড কালার। সাথে সাথে মিশিয়ে নিচ্ছি যেন ভালোভাবে মিশে যায়। এখন এটার সাথে দিয়ে নিব কোকো পাউডার। এক চা চামচ কোকো পাউডার নিয়ে এই অংশটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এই দুই ভাগের এক ভাগের কালার আমি এমনই রাখবো, আর একটার সাথে কালার অ্যাড করে দিব। এটার সাথে আমি এখন ইয়েলো ফুড কালার অ্যাড করে দিচ্ছি। আপনারা লেমন কালারটা দিয়ে নেবেন, এতে করে দোকানের কালারটা হবে পারফেক্ট। দোকানের সন্দেশগুলো লেমন কালারের হয়ে থাকে। আমার কাছে লেমন কালার ছিল না, আমি ইয়েলো কালার দিয়ে এই অংশটা কালার করে নিয়েছি। এখন একটি বোর্ডের উপর র্যাপিং পেপার দিয়ে এর মধ্যে আমি যেই অংশটা কালার মিক্স করে নিই সেই অংশটাকে একটু বেলে নিচ্ছি, লম্বালম্বিভাবে বেলে নিচ্ছি। একটা রুটি শেপে আমি লম্বালম্বি করে বেলে নিয়েছি। এখন সেই রুটির মধ্যে আমি কালার মিক্স করা অংশটি একটা একটা করে দিচ্ছি। একটা দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে আরেকটা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি ইয়েলো, তারপরে রেড, এখন দিয়ে নিচ্ছি গ্রিন। প্রত্যেকটা অংশ দেওয়ার পর আমি ভাঁজ দিয়ে নেই, তারপরে আরেকটা অংশ অ্যাড করি। এখন শেষ পর্যায়ে দিয়ে নিচ্ছি কোকো পাউডার মেলানো সেই অংশটা দিয়ে ভালোভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন দুই হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে একটি রোল তৈরি করে নিয়েছি। এটা এক পাশে রেখে দিচ্ছি। আবারও বোর্ডের উপর একটা রেপিং পেপার দিয়ে এর উপরে হলুদ সেই মিক্সারটা দিয়ে দিচ্ছি। হলুদ এই অংশটা দিয়ে এখন একটা রুটি বেলে নিচ্ছি। এখন এই হলুদ অংশের উপরে আবার সেই যে কালার মিশ্রিত অংশটা রেখেছিলাম সেই অংশটা দিয়ে নিচ্ছি। দিয়ে একটা রোল আকার তৈরি করে নিচ্ছি। আমি দুই হাতে মিশিয়ে দিচ্ছি এবং ঘষে ঘষে একটা রোল তৈরি করে নিব। রোলটা তৈরি করা শেষে এই রেপিং পেপারটা দিয়ে এটা পেঁচিয়ে নিব। পেঁচিয়ে আমি এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে এটাকে আমি কেটে নিব। দেখুন আমি কিভাবে পেঁচিয়ে রেখে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে এসেছি। এখন রেপিং পেপারটা খুলে নিচ্ছি। খুলে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পারফেক্টলি সন্দেশগুলো তৈরি হয়ে গিয়েছে। ভালোভাবে কাটা হচ্ছে, একেবারে স্মুথ হয়েছে, দোকানের চেয়েও সুন্দর হয়েছে। অবশ্য আমারগুলো আমি প্রশংসা করছি সেটা নয়, দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক সুস্বাদু হয়েছে আর অনেক সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যায়, একেবারে পারফেক্ট হয়েছে। দোকানের এই সন্দেশটা লেমন কালার বানিয়ে থাকে, আজ আমি বানালাম ইয়েলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর দোকানের মতো পারফেক্ট স্বাদ পেতে হলে আমার রেসিপিটি পুরোপুরি ফলো করুন এবং সহজেই বানিয়ে নিন, তাহলে আর দোকানে গিয়ে বেশি টাকা খরচ করে সন্দেশ কিনতে হবে না। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।